ঠিক এই জায়গা থেকে রাতে ভিডিও দিয়েছিলাম। তো ভাগা-শেরখান সড়কের উপর রুকনি সেতুর কথা উল্লেখ করছি। সেতুটি কলাপস হয়েছিল, আপনারা অবগত আছেন। আমি এখান থেকে আপনাদের উদ্দেশ্যে ভিডিও দিয়েছিলাম, আর সেই ভিডিওতে বলেছিলাম যে রাতে দিনে চলছে কাজ। হ্যাঁ, তখন যখন আমি ভিডিওটি করছিলাম তখন গভীর রাত পর্যন্ত এখানে কাজ করতে দেখি যারা রড মিস্ত্রি ছিলেন এই ব্রিজের, তারা কিন্তু গভীর রাত পর্যন্ত এখানে রড বাঁধার কাজ করছিলেন। সেদিন আমি ভিডিও করেছিলাম, আপনারা অনেকেই সেই ভিডিওতে সমর্থন করেছিলেন, অনেকেই রিয়েক্ট করেছিলেন। তো বর্তমান সময়ে যেটা ছবি সেটা উল্লেখ করছি। মনে হয়েছিল সেদিন যেভাবে যে জোর গতিতে কাজ চলছে, সম্ভবত আগামী এক সপ্তাহের ভিতরে হয়তো ব্রিজের কাজটি সমাপ্ত হয়ে যাবে। না, উল্লেখ করছি, বর্তমান সময়ে আমি সেদিন থেকে আজ এক সপ্তাহ বা তার থেকে কিছুদিন পরে আজ যখন এখানে এসেছি, তো একই অবস্থা। সেই সেদিনই তারা যতটুকু কাজ করেছিল, তার পরবর্তী থেকে কাজে কিন্তু আর গতি নেই। এখন শামুক গতিতে, যেটা উল্লেখ করছি, শামুক গতিতে কাজ চলছে, সেই কচ্ছপ গতিতে কাজ চলছে, ধীর গতিতে তারা দুই চারজন আমরা দেখি দিনের বেলায় তো নাট টাইট দিচ্ছেন বা এরকমের কিছু করছেন। আর এখানকার আরো একটা বিষয়, এই যে রড যেগুলো বাঁধা হয়েছে এখানে, যেভাবে বাঁধা হয়েছে জানি না, ওগুলো যারা ইঞ্জিনিয়ার রয়েছেন তাদের তত্ত্বাবধানে কাজ হচ্ছে সম্ভবত, হওয়ার কথা। কিন্তু স্বাভাবিক দৃষ্টিতে যেগুলো দেখছি আমরা এখানকার যেটা ছবি, রডগুলো কিন্তু অত্যন্ত ছোট। এই ব্রিজের যেটা ভার ক্ষমতা, যেটা বহন ক্ষমতা। আচ্ছা আঙ্কল, এই যে ব্রিজ যে বুঝেন, এই ব্রিজের উপরে যতখান মানে ভারী বা যে ধরনের লোড হয়, আর এই যেভাবে তারা রড বানছেন, এটা কি মানে এই ব্রিজের বা এই রাস্তার উপরে যতটুকু মানে প্রেশার আছে, এটার লগে সামঞ্জস্যপূর্ণ না? না, না।
আমি অ্যাকচুয়ালি এই ব্যাপারে কোনো টেকনিশিয়ান না বা না, কিন্তু আমার ধারণা এটা নাই।
সাধারণ দৃষ্টিভঙ্গি।
সাধারণ দৃষ্টিভঙ্গিতে এই লোডের ক্যাপাসিটি অনুযায়ী ব্যবস্থা এরকম নাই।
তো আমি উল্লেখ করছি, 20 বছর আগের যেটা ব্রিজ, যে ব্রিজটা ছিল, সেই 20 বছর আগের সেই ব্রিজের সেই পিলারগুলো ব্যবহার করা হয়েছে। এটা একটি রেনোভেশন আমরা উল্লেখ করব, নতুন সেতু নয়। কিন্তু 20 বছর পর যেটার পরিবর্তন হওয়া প্রয়োজন ছিল, 20 বছর আগে এই সড়কের উপর যেভাবে লোড ছিল, 20 বছর পর কিন্তু সেই অবস্থাতে নেই। এই সড়ক দিয়ে এখন কিন্তু ভারী ভারী মালামাল নিয়ে বাহন চলাচল করে। এই সড়কটির উপরে দুইটি হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট রয়েছে, সেরলুই হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট ও তুরিয়াল হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট। সেই দুইটি হাইড্রো ইলেকট্রিক প্রজেক্টের ভারী যানবাহন সহ অসমের চারটি গাঁও পঞ্চায়েতের অর্ধ লক্ষাধিক মানুষ সহ মিজোরামের এক বৃহৎ অংশের মানুষ কিন্তু লাইফলাইন হিসাবে এই সড়কটি ব্যবহার করেন। তো যাই হোক, দুর্ভোগের অবসান ঘটুক, মানুষের ব্রিজটি যথাশীঘ্র হয়। তো কি বলতে চাইছেন আপনি?
তৎসঙ্গে মিজোরাম, মানে মিজোরামের যে কোলাশিব রাস্তাটা খুব বেশি খারাপ থাকার কারণে মিজোরামের প্রায় বেশিরভাগই গাড়ি, ভালো ব্রিজ ভালো থাকা অবস্থায় বেশিরভাগ গাড়ি এই রাস্তায় চলে যাতায়াত
হ্যাঁ, উল্লেখ করতে চাইছি, এই সড়কটি বাঘা শেরখান নামকরণ এজন্যই, এই সড়কটি কিন্তু মিজোরামের আইজলের সহিত সংযুক্ত রয়েছে। শেরখান যেটা সড়ক সাইরং নামক স্থানে যেটা বর্তমান সময়ে ছোট যেটা রাস্তা, অপোজিট সাইডে ছোট বাহন চলাচল করে, সেই রাস্তার সহিত এই রাস্তারই সংযোগ। তো এই রাস্তা ধরে কিন্তু মিজোরামের আইজল পর্যন্ত পৌঁছানো যায়। সেই হেতু এই রাস্তার উপর প্রচুর প্রেসার রয়েছে। আর সেই সমস্ত প্রেসার এই রাস্তার এই যেটা সেতু, এই সেতুকেই নিতে হয়। তো আমরা আশা করব যে যথাশীঘ্র এই ব্রিজটির যেটা কাজ, যেভাবে মানুষের দীর্ঘদিন থেকে সেপ্টেম্বর 13, আপনারা অবগত আছেন, সেই সেপ্টেম্বর 13 থেকে আজ অবধি সেই লক্ষাধিক মানুষের যেটা দুর্ভোগ সেটা শুরু হয়েছিল। তো যথাশীঘ্র সেটার অন্ত হওয়া চাই। ইতিমধ্যে আমরা দেখেছি সেই কাঠের নির্মিত সেতু থেকে নদীতে পড়ে গিয়ে দুইটি বাহন, তিনটি অটোরিকশা ইতিমধ্যে নদীতে পড়ে গিয়েছে। তো মানুষের জানমালের লোকসান তো হচ্ছে ইতিমধ্যে, এখনো পর্যন্ত যদিও কারোর প্রাণ যায়নি, কিন্তু যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা সংঘটিত হয়ে সেই কাঠের যেটা সেতু সেটা থেকে পড়ে গিয়ে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর পাশে থাকা যেটা সাবুয়ে বা বাঁশের নির্মিত যেটা সাঁকো, সেটাও কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থাতে রয়েছে। মানুষের দুর্যোগের অবসান ঘটুক, সেটাই কামনা করছি।